হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাইও অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি। আর আমি ইউটিউব থেকে ষাট হাজার টাকা ইনকাম করে ফেলেছি ইতিমধ্যেই। সেই সুখবরটা দিতেই আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও তৈরি করে ফেললাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর আমি কীভাবে ষাট হাজার টাকা ইনকাম করলাম সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমার সাথে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তো আজকে রান্না বান্না শুরু করে দিয়েছি। অলরেডি চিংড়ি মাছ রান্না করব বলে ভাবছিলাম, সেটাই করে ফেলেছি। রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর আমি হচ্ছে একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ইউটিউবের ইনকাম সম্পর্কে সকলেরই একটু ইচ্ছে থাকে জানার যে কেমন করে ইনকাম করতে হয়, কেমন করে কি করতে হয়। আর যারা ইউটিউবে কষ্ট করে কাজ করেন অবশ্যই জানেন যে ইনকাম সম্পর্কে কীরকম করে কি করতে হয়। মূলত ইউটিউবের ইনকামটাই হচ্ছে অ্যাডসেন্স থেকে। অ্যাডস থেকে যে টাকা আসে ওইগুলাই কিন্তু আমরা পাই, কিন্তু তারপরও আমাদেরকে আরও এক্সট্রা ইনকাম করার কৌশল জানা থাকলে আমরা কিন্তু বেশি বেশি করে ইনকাম করতে পারি যদি চ্যানেলটা মনিটাইজ করা হয়ে থাকে। মনিটাইজ করা না থাকলেও কিন্তু ইনকামের কৌশল আলাদা আলাদা আছে, যারা জানেন তারা অবশ্যই বেশি বেশি করে ইনকাম করতে পারবেন। আমি হচ্ছে অ্যাডসের যে টাকা সেটা তো পেয়েছি, তারপর হচ্ছে পাশাপাশি টুকটাক কিছু ইনকাম আমার মানুষ কিছু সাবস্ক্রাইব কিনতে চেয়েছে, আমি সেটা পূরণ করে দিয়েছি। তারপর হচ্ছে ওয়াচ টাইম পূরণ করে দিয়েছি, তার বিনিময়ে আমি কিছু টাকা নিয়েছি। তো কিছু চ্যানেলের টুকিটাকি অনেকেই যারা জানেন না তাদেরকে কিছু হেল্প করেছি, তারাও আমাকে কিছু টাকা দিয়েছে। এই কিছু ড্রেস বিক্রি করেও অনেক টাকা পেয়ে গেছি। ষাট হাজার টাকাও কিন্তু ইনকাম করা মুখের কথা না, তবে আলহামদুলিল্লাহ আমি যে ষাট হাজার টাকাও ইনকাম করতে পেরেছি। আসলে ইউটিউবের বিভিন্ন কৌশল কাজে লাগালে ইনকামটা খুবই সহজ। অ্যাডসের টাকা পাওয়ার পাশাপাশি আপনি যদি নিজের কৌশলটাকে কাজে লাগিয়ে আরও বেশি বেশি করে টাকা ইনকাম করতে পারেন, সেটা কিন্তু আপনার ভাগ্য, আর সেই টাকাটাও কিন্তু আপনার। আর নিজের কৌশলে নিজে ইনকাম করা কিন্তু অনেক বড় জিনিস। এজন্য কিন্তু অ্যাডসের পাশাপাশি অন্য কৌশল খাটিয়ে ইনকাম করতে হবে। তারপর হচ্ছে পার্টনারশিপ। পার্টনারশিপ থেকেও কিন্তু ইনকাম করা যায়। বিভিন্ন ধরনের কৌশল খাটিয়ে যদি আপনি ইনকাম করতে পারেন তাহলে কিন্তু ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করা যায়, যেটা কল্পনার বাইরে। তো এখানে sainsburyর বিশাল বড় সেল চলছিল, সেলে চলে আসছি। sainsbury থেকে চাল নেব, তো সুন্দর সুন্দর চালের বস্তা চলে আসছে, অনেকগুলা চাল একসাথে রেখে দিয়েছে ওখানে, ওখান থেকে চাল নেব। তো যেটা বলছিলাম, আপনারা যদি কেউ সাবস্ক্রাইব কিনতে চান, ওয়াচ টাইম কিনতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে নক করতে পারেন। চ্যানেল মনিটাইজ হলেই কিন্তু অ্যাডস থেকে একটা ইনকাম তো শুরু হয়েই যায়। তারপর হচ্ছে আপনি যদি আলাদা করে ইনকাম করতে পারেন সেটা তো আপনার ভাগ্যের ব্যাপার, মান্থলি আপনার একটা ইনকামের সোর্স হয়ে গেল।
তো আপনি যদি একটু টাকা খরচ করে কিছু সাবস্ক্রাইব কিনলেন, ওয়াচ টাইম কিনলেন, কিনে তারপর আপনার চ্যানেলটাকে নিয়ে আপনি এগিয়ে যেতে কাজ করলেন, বেশি বেশি করে কাজ করলে আপনার কিন্তু অনেক ইনকাম হবে। যেরকম করে আমি ষাট হাজার টাকা ইনকাম করে ফেলেছি। তো এক মাসেও কখনো ষাট হাজার টাকা হয়ে যায়, কখনো দুই মাসেও ষাট হাজার টাকা হয়ে যায়। তো এটা ব্যাপার না, ষাট হাজার টাকা আসলে কোনো ব্যাপার না। আমাদের সকলেরই টার্গেট থাকে যে আমরা একটু বেশি করে কী করে ইনকাম করব, বেশি করে কী করে কাজ করব, সেটাই আমাদের উদ্দেশ্য থাকে। আর এই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে থাকি। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা সকলের মনের আশা পূরণ করবেন। আমি বলেই দিলাম কি করে আমি ইউটিউব থেকে ইনকাম করেছি। আর আপনারা যদি কোনো কিছু জানতে চান, কোনো কিছু শিখতে চান আমার কাছ থেকে, যদিও আমি তেমন বড় একজন ইউটিউবার নয়, আপনারা কিছু জানতে চাইলে, শিখতে চাইলে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। আর অবশ্যই যারা যারা আমার মতো ইনকাম করতে চান, এগিয়ে যান, কাজ করেন বেশি বেশি করে, ইনশাল্লাহ এক সময় হয়ে যাবে। আসলে কাজের কোনো বিকল্প নাই, কাজ করতে পারলেই কিন্তু ইউটিউব থেকে ইনকাম করা যায়। মানুষ বাড়ি গাড়ি করছে, এটা কিন্তু এমনিতেই করছে না, সবাই কাজ করছে, টাকা ইনকাম করছে। কাজ না করলে তো টাকা ইনকাম হবে না। আর ইউটিউবকে কাজে লাগাতে হবে, বিভিন্ন সোর্সের মাধ্যমে ইউটিউব থেকে ইনকাম করতে হবে। আপনি বিজনেস করতে পারেন, বিভিন্ন লাইনে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তো যেরকম করে ইনকাম করতে হয় অনেকগুলো পদ্ধতি কিন্তু বলে ফেলেছি অলরেডি আমি। আমি যেরকম করে ইনকাম করি সেই পদ্ধতিটাই কিন্তু বলে দিয়েছি আপনাদেরকে। আশা করছি আপনাদের অনেকেরই কাজে লেগে যেতে পারে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।